আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই প্রতীক্ষায় আছেন যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে। আপনারা হয়তো বা অনেকেই ভেবেছিলেন যেহেতু ঈদ এসে পড়েছে সেহেতু ঈদের পরে হয়তো বা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হবে, কিন্তু আসলে তা হয়নি। তো আজকেই মানে গতকালকেই দিয়ে দিয়েছে, আমি ভিডিও করতে একদিন লেট করে ফেলেছি। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয় কবে থেকে আবেদন এবং কিভাবে করবেন সব কিছু ইনশাল্লাহ দেখিয়ে দেবো। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করে দেই। তবে আরেকটা কথা বলে নেই, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় এবছর যেগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো কিন্তু ভালো নয়। ভালো করে দেখে শুনে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, এটা কিন্তু আপনাদের প্রতি অনুরোধ রইল। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ আছে, আপনারা দেখে নেবেন। তো শুরু করি। এখানে দেখুন কি বলেছে নোটিশে, বিভাগ পছন্দক্রম সহ ভর্তির আবেদন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে G S T general science and technology গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভাগ পছন্দক্রম প্রদানসহ ভর্তির আবেদন উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। ভর্তির তারিখ হচ্ছে আপনার ধরুন বিকাল পাঁচটা থেকে, অর্থাৎ গতকাল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ গতকালকেই নোটিশ দিয়েছে এবং গতকাল থেকেই শুরু হয়ে গেছে। এটা চলবে পাঁচ তারিখ পর্যন্ত। এখানে লেখা আছে পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত কয়টা, এগারোটা উনষাট, অর্থাৎ বারোটার আগ পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন, পর্যন্ত জমা সম্পন্ন করা যাবে। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শর্তানুযায়ী কোনো আবেদনকারী তার ভর্তিযোগ্য বিভাগের জন্য বিবেচিত হবে। অর্থাৎ আপনার যেরকম পয়েন্ট বা মেরিট আর বিশ্ববিদ্যালয়ে যেরকম ধরুন আপনার যোগ্যতা চাইবে, প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী রিকোয়ারমেন্ট আগে দিয়ে দিবে, তো সেই অনুযায়ী আপনি ভর্তি হতে পারবেন। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ফি পাঁচশো টাকা, অর্থাৎ আপনি একটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো সাবজেক্ট সবগুলো দিতে পারবেন। কিন্তু ধরুন আমি টাঙ্গাইলে মাওলানা ভাসানী দিলাম, জামালপুর দিলাম, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয় দিলাম, এই চারটা দিলাম, চারটার জন্য আমার পাঁচশো পাঁচশো করে দু হাজার টাকা লাগবে এরকমভাবে, ঠিক আছে? তো সেই জন্য জেনে শুনে দিবেন, বেশি টাকা খরচ করার দরকার নাই। আপনার যেরকম মেরিট পজিশন সেরকম দুই তিনটা ভার্সিটি দিলেই যথেষ্ট। আর যদি বেশি টাকা থাকে আপনার তাহলে বেশি করে ভার্সিটি দিয়ে দিবেন, আর মেরিট পজিশন যদি পিছনে হয় তাহলে বেশি করে দিবেন। আর যাদের মেরিট পজিশন এক হাজার দুই হাজারের মধ্যে আছে তারা মোটামুটি দুই একটা দিলেই যথেষ্ট, বিশেষ করে তাদের এক হাজারের ভিতরে আছে। তারপরে দেখুন কি বলেছে, বিশেষায়িত বিষয়সমূহ যেমন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা ও পরিবেশ বিদ্যা, নাকি এখানে বলেছে পরিবেশনা বিদ্যা, ফিল্ম অ্যান্ড মিডিয়া এবং শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিষয়ে আলাদা করে আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ এখানে কিন্তু আলাদা করে পরীক্ষা হবে না। বিভাগ পছন্দের ক্রমে বিষয়গুলো অন্তর্ভুক্ত করলেই আবেদন সম্পন্ন হবে। সেক্ষেত্রে প্রতিটি বিশেষায়িত বিষয়ের আবেদন ফি হিসেবে তিনশো টাকা যুক্ত হবে। বিশেষায়িত বিষয়গুলো পরীক্ষার তারিখ সহ বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হবে। অর্থাৎ যদি এখানে প্রথম বলা হয়েছে চারুকলা, সঙ্গীত এগুলো মানে আবেদনের আপাতত প্রয়োজন নাই, তবে যখন আপনি আবেদন করবেন যে বিশ্ববিদ্যালয়ে, সেই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর কিন্তু আবার তিনশো টাকা দিয়ে, মানে ঘুরে ফিরে সে একই কথা, মানে যে আপনি পড়তে চান সেখানে তিনশো টাকা দিয়ে তারপরে আপনার আবেদন করে পরীক্ষা দিয়ে আবার চান্স পেয়ে আর কি পড়তে হবে, এরকমটা কি বুঝেছে। তো যাই হোক, এখানে মেন বিষয় হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হচ্ছে আপনার পাঁচ তারিখ পর্যন্ত, রাত বারোটার আগ পর্যন্ত। এটা ভালো করে মাথায় গেঁথে নিন। তো কীভাবে আবেদন করতে হবে এটা আপনাদের ইনশাআল্লাহ দেখিয়ে দেবো সামনের ভিডিওতে। তো আজকে এতটুকুই ছিল ভিডিও। সকলকে আসসালামু আলাইকুম।